Monetag থেকে ইনকাম করতে চান বাট জানেন না প্রপার ওয়েতে কীভাবে Monetag account create করতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ Monetag থেকে ইনকাম করার ফার্স্ট স্টেপ হলো প্রপার ওয়েতে Monetag অ্যাকাউন্টটা ক্রিয়েট অ্যান্ড সেট আপ করা। সো আজকের ভিডিওতে আমরা জানবো Monetag কি অ্যান্ড প্রপার ওয়েতে কীভাবে Monetag account create and set up করবেন। এখন Monetag আসলে কি? Monetag হলো অ্যাডস্টারের মতনই একটি অ্যাডস নেটওয়ার্ক। এখন অ্যাডস নেটওয়ার্ক আসলে কি সেটা আমরা জানি। এখানে আপনি push notification, push ads, direct link ইত্যাদির মাধ্যমে আয় করতে পারবেন। এটি একটা ওয়ার্ল্ড ওয়াইড ট্রাস্টেড এবং দ্রুত পেমেন্ট দেয়। আর দ্রুত পেমেন্ট দিলেও এটা আসলে অ্যাডস্টার থেকে পরেই পেমেন্ট দেয়। যেমন অ্যাডস্টারতে 15 দিন পর পর পেমেন্ট পাওয়া যায়, এইখানে আপনারা 1 মাস পর পর পেমেন্ট পাবেন। আপনি 1 মাস কাজ করবেন, পরের 1 মাস হোল্ড থাকবে, তারপরে আপনার পেমেন্টটা পাবেন। এইটা একটা সহজ ওভারভিউ দিলাম আমরা। এরপরে যে আমাদের সেম যে আমরা এর আগে যে অ্যাডস্টার অ্যাকাউন্টটা করেছিলাম, আমাদের সেম প্রসেসই যদি আমরা একটা অ্যাকাউন্ট করি, এখানে আমরা এর আগে যে ব্রাউজারটা নিয়েছিলাম আমরা সেখানেই মূলত অ্যাকাউন্টটা করব। আমরা যদি এখানে সার্চ করি Monetag, search করলে শুরুতে যে সাইটটা আসবে এটাই মূলত মনিট্যাগের অফিসিয়াল সাইট। আমরা যদি এটাতে সাইন আপ বাটনে ক্লিক করি, যেহেতু আমাদের সাইন আপ করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য। সাইন আপের পরে আমাদের প্রথম কাজ কি, ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল। এখানে যদি আমরা ক্লিক করি, ধরেন আমাদের ফার্স্ট টাইম লাস্ট টাইম যদি দিই, আপনারা আপনাদের নিজেদের নাম দিবেন, আমাদের মতো এরকম দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের যে ইমেলটা আছে, আমরা যে গত ক্লাসে যে ইমেলটা নিয়েছিলাম আমরা সেই ইমেলটাই ইউজ করব। কান্ট্রি অফ রেসিডেন্স, আমরা মূলত কি কোথা থেকে বলতেছি, আমরা বাংলাদেশ থেকে। আপনারা যে যে দেশ থেকে ক্লাস করেন না কেন সেটা সেই দেশ দিবেন। এরপরে আপনাদের সিটি, যেমন আমারটা হলো ঢাকা, ঢাকা দিলাম। এইখানে একটা অনেক বিষয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই পারেন না, যে এইখানে মূলত আপনার স্ট্রিট, বিল্ডিং নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার এতটুকু চেয়েছে। ধরেন আমার বাসার নাম্বার হলো হাউস নাম্বার 121/2। এরপরে আমার ধরেন আমি সিটিটা দিয়ে দিই এখানে, ধরেন আমি দিলাম ঢাকা। এরপর আমাদের যে পোস্ট কোড আছে যদি আমি এইটা দিই, দেখবেন এইটাতে আমাদের নিয়ে নিবে 1214। মেসেঞ্জারের জায়গায় সেম আমরা যদি হোয়াটসঅ্যাপটা দিই, নিকনেমের জায়গায় আমাদের যে হোয়াটসঅ্যাপে যে নাম আছে সেটা যদি আমাদের দিই, যেহেতু আমাদের এই হোয়াটসঅ্যাপের ভিতরে যেটা ইউজ করবো এটা আমাদের অফ পেজের হোয়াটসঅ্যাপ, এটার যে নাম দেওয়া আছে এটাই আমরা দিলাম। এরপরে সেম আমরা কান্ট্রি কোড দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি এখানে দিই, আপনারা সেম এই জায়গায় টেলিগ্রাম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না, যার যেটা সুবিধা সে সেটা ইউজ করবেন। আমি কন্টিনিউতে ক্লিক করি। আর এখান থেকে আরও কিছু অপশন চলে এসেছে। What do you monetize, আমরা আসলে কি মনিটাইজ করব, মানে আমাদের কি ট্রাফিকটা আসলে কিভাবে আনবো। আমাদের ওয়েবসাইট দিয়ে, আমাদের শুরুতে ওয়েবসাইটের ইউআরএল চাবে, যেহেতু ওয়েবসাইট আমরা এখনও মেক করিই নেই সেক্ষেত্রে সেটা দিচ্ছি না। আমরা মূলত এখানে দিচ্ছি হলো সোশ্যাল ট্রাফিক। সোশ্যাল ট্রাফিকে ক্লিক করলে দেখবেন যে এখানে সোশ্যাল ট্রাফিকের লিঙ্ক চাচ্ছে না। আর tell us more about your audience, এখানে মূলত আমাদের অডিয়েন্সকে জানতে চাচ্ছে। এখানে যদি আমরা দেই, আচ্ছা এটাকে যে সহজ করার জন্য আমরা যদি এই কোয়েশ্চেনগুলোকে আমরা যদি হেল্প নেই চ্যাট জিপিটির, ধরেন আমি এটা যদি স্ক্রিনশট নেই, দেখেন এখানে আমি লিখছি কি, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার লিখে দাও, monetag account করব। monetag অ্যাকাউন্টের জন্য আমরা এখানে বললাম যে এই প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে দাও, যাতে আমরা নিজে নিজে না খুঁজে দিয়ে দিতে পারি। দেখেন আমাকে অ্যান্সারগুলো দিয়ে দিয়েছে। ধরেন আমি যদি এখান থেকে ছোটো ছোটো অ্যান্সারগুলো নিয়ে নিই, কপি করলাম, এটারটা এটা দিলাম, দেখেন এইটার উত্তর এটা দিয়েছে। এরপর যদি পরের যে প্রশ্ন আছে এটা যদি অ্যান্সারটা আমরা এটা নিই, এটা এখানে দিয়ে দিলাম। তারপর যে থার্ড যেটা আছে, দেখেন এই যে থার্ড যে অ্যান্সারটা আছে এটা যদি আমি এখান থেকে কপি করি, এখান থেকে এটা কপি করলাম। আমাদের আসলে পড়া লাগলো না, নিজে নিজেও লিখতে পারতাম, বাট যেহেতু সবাই সেম উত্তর দিলে সমস্যা, আপনারা চ্যাট জিপিটিকে বললে সবাইকে আলাদা অ্যান্সারই দিবে। দেখেন আমি চেক মার্কে ক্লিক করে দিলাম, I am not robot click করলাম, মোটর সাইকেল ক্যাপচা দিল আমাদের, সেক্ষেত্রে আমরা ক্যাপচাটা ফিল আপ করি, নেক্সটে ক্লিক করলাম। আচ্ছা এটা ভেরিফাই করে নিই আমরা, এখানে হয়ে গেছে। এখন যদি আমরা সাইন আপে ক্লিক করি, আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। সেম আমাদের জিমেইলে একটা কোড পাঠাবে তারা, যদি কোডে যদি যা জাস্ট অ্যাক্টিভেট করি, ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করি, আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট হয়ে যাবে। সেম আমাদের এখন একটা পাসওয়ার্ড সেট করতে বলবে, যেহেতু আমরা গুগল থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড নিয়ে দিই, ইউজ স্ট্রং পাসওয়ার্ড, এটা যদি এখানে দিয়ে দিই, দেখেন দুইখানে চলে আসলো। আপনারা নিজেদের মতো পাসওয়ার্ডটা দিবেন, কারণ গুগলের যে পাসওয়ার্ডগুলো থাকে অনেক অনেক ডিফিকাল্ট থাকে, তাই আপনারা নিজেদের মতো পাসওয়ার্ডগুলো নিয়ে নেবেন। আমরা যদি ফিনিশ অ্যান্ড লগ ইনে ক্লিক করি, দেখেন আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখতেছি। দেখেন আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। এখন এইখানে যদি আমরা ডিরেক্ট লিঙ্ক নিতে পারবো, কিন্তু আমরা যদি এইখানে ডিরেক্ট লিঙ্ক না নিয়ে পেমেন্টের বিষয়টা আপনাদের যেটা বলতেছিলাম, যদি এটা ক্লিয়ার করি, এইখানে যে পেমেন্টসে ক্লিক করেন, আপনারা এইখান থেকে ক্রিপ্টোকারেন্সি, আপনার যে বাইন্যান্সের যে ওয়ালেটের অ্যাড্রেস আছে USD TRC20, এটা আপনারা জাস্ট এখানে নিয়ে সেভ করবেন, আপনাদের অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। আর যেটা শুরুতেই বললাম যে আপনারা এক মাস পর পর এখান থেকে উইথড্র নিতে পারবেন। $100 হলে ধরেন আপনি এক মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত যা কাজ করবেন, ওইটা পরের মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখ পর্যন্ত হোল্ড হবে, তারপর আপনি টাকাটা পাবেন। অ্যাডসটাতে যেমন ১ থেকে ১৫ তারিখ যা কাজ করেন, ১৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত হোল্ড থাকে, তারপরে আপনাদের পেমেন্ট করে। এইখানে সিস্টেমটাও সেম, জাস্ট এইখানে টাইম পিরিয়ডটা বেশি। বাট এইখানে কিছু সুবিধা আছে। সুবিধার ভিতরে কি, এইখানে আপনি লেভেল বাড়াতে পারবেন। আপনি যদি লেভেল বাড়ান, আপনার লেভেল যত বাড়বে তত আপনি তাড়াতাড়ি পেমেন্ট পাবেন। দেখেন এভরি 2 উইকস অর মান্থলি আপনি হয়তো ২ সপ্তাহে ২ বার পেমেন্ট পাবেন বা মান্থলি একবার পেমেন্ট পাইতে পারেন। এটা ওরা নিজে থেকেই সেট করে দিবে। আর আপনি যদি সিলভার লেভেলে যান, আপনি প্রত্যেক সপ্তাহে পেমেন্ট নিতে পারবেন। আর যদি গোল্ড লেভেলে যান, উইকলি যে পেমেন্টগুলো থাকে সেগুলো আপনি রিকোয়েস্ট করলে এদের থেকে পাবেন। কিন্তু আপনাকে দেখেন এইখানে টার্গেট দিয়ে দিয়েছে ১৪ দিনের ভিতরে আপনি $280 করলে, 280 থেকে $1400 করলে আপনি এই লেভেলগুলো পার করতে পারবেন। ইনশাল্লাহ আমরা লেভেলগুলো পার করবো এবং তাড়াতাড়ি আমরা উইথড্র পাবো। আচ্ছা, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আমাদের হয়ে গেছে। এখন মূলত অ্যাডসটাতে আমরা সবাই ডিরেক্ট লিঙ্ক নিয়ে বা কোথা থেকে কি লিঙ্ক নিয়ে আমরা কাজ করাটা জানি। যদি মনিট্যাগের ক্ষেত্রে এটা দেখি, দেখেন এইখানে যদি আপনি বাম পাশে দেখেন অনেকগুলো অপশন পাবেন। এখানে যে ডিরেক্ট লিঙ্ক লেখা যে অপশনটা আছে, যে অপশন আসার পর আপনি যদি অ্যাড ডিরেক্ট লিঙ্কে ক্লিক করেন, দেখেন আপনার লিঙ্ক চলে আসবে। আপনি যেটা কপি লিঙ্ক করেন, সেম আপনার দেখবেন যে অ্যাডসটার মতো যেটা লিঙ্ক আছে, এটা একটা ছোট্ট একটা লিঙ্ক, অ্যাডসটার মতো একটা ছোট্ট লিঙ্ক তৈরি হবে এবং এইটা নিয়েই আমরা মূলত আমাদের মার্কেটিংগুলো করতে পারবো। অ্যাডসটাতে যেভাবে আমরা মার্কেটিং করতাম, মনিট্যাগের ক্ষেত্রেও সেমভাবে আমরা মার্কেটিং করতে পারবো। আর অ্যাডসটার যে রুলসগুলো আমরা এর আগের বার বলছি, এইখানেও সেম রুলসগুলোই থাকবে। তাই আপনারা অবশ্যই রুলসগুলোকে ফলো করবেন, যাতে আপনাদের অ্যাকাউন্টগুলো সেফ থাকে।